ইসলামের জন্য। শুধু তাই নয়, এই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশের স্বাধীনতার যিনি ঘোষক ছিলেন তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এতে কোনো সন্দেহ নাই। তিনি চট্টগ্রাম থেকে ঘোষণা দিয়েছিলেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি ঘোষণা দেন এই বাংলাদেশ যে স্বাধীনতা, এই স্বাধীনতার ঘোষণা কিন্তু প্রথম তিনিই দেন। আমরা জানি বাংলাদেশে যে একটা দল রয়েছে বিএনপি আছে না, এই দলটা হুজুরদের বিপক্ষে না করলেও হুজুরদেরকে কষ্ট দিয়ে চলে নাই। ইতিপূর্বে আমরা যেটা দেখেছি, হয়তো হুজুরদের কষ্ট না দেওয়ার কারণে অনেক হুজুররাই কিন্তু তাদের সাথে ঐক্যতা পোষণ করেছিলেন। কিন্তু অনেক দল দেখেছি যারা হুজুরদেরকে শুধু বিরোধিতাই করে নাই, হুজুরদেরকে পিঁপড়ার মতন পিষেও মেরেছেন। বাংলাদেশে অসংখ্য দল রয়েছে যার মত অনুযায়ী সে দল করবে, কিন্তু কাউকে ইনসাল্ট করে নয়। তবে আমরা যারা আছি আমরা আমাদের দলের কথা বলি, এটা দিয়ে আমাদের দল কোরআন দিয়ে চলতে চায়, এতে কোনো সন্দেহ আছে? চরমোনাই বলেন তারা কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, বলে না? তারপরে হেফাজত ইসলাম বলেন কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, চায় না? জামাত ইসলাম বলেন কোরআনের শাসন প্রতিষ্ঠা করতে চায়, চায় না? আচ্ছা, আমরা যারা হুজুররা আছি আমরা কি দলের বাইরে? আমরাও তো কোনো না কোনো দলের সাথে জড়িত, আমরাও চাই কোরআনের শাসন প্রতিষ্ঠা হোক। এবার প্রশ্ন, আসলে আমরা এখানে যারা আছি আমরা কি কোরআনের শাসন প্রতিষ্ঠা চাই? এখন যদি বিএনপি বলে কিংবা স্বৈরাচারী দল বলে, ওদেরকে স্বৈরাচারী দলই আমরা বলি, আওয়ামী লীগ বলে আমরা কোরআনের রাজ কায়েম করতে চাই, আমরা বিএনপি যদি কথা বলে কোরআনের রাষ্ট্র চাই, আমরা বিএনপির পক্ষে থাকবো কি থাকবো না? আমাদের সাথে দল নিয়ে কোনো মতামত নাই। আমরা চাই এই জমিনের মধ্যে জমিনটাকে সুষ্ঠু এবং সুন্দর রাখার জন্য আল্লাহর হুকুমতকে বাস্তবায়ন করতে চাই, ঠিক কিনা? সুতরাং কোরআন দিয়ে যারাই দেশ চালাতে চায় আমরাই তাদের পক্ষে আছি। হুজুররা বলি, দাড়িওয়ালা বলি, টুপিওয়ালা বলি, নামাজিওয়ালা বলি, একমাত্র তারা চায় কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে। আমি চমৎকার একটা আলোচনা বক্তব্য শুনেছিলাম, যাব না আমি সেই দিকে, তবে বলতে চাই এই লোকগুলি বলে যে আমরা কোরআনকে বুকে ধারণ করে চলতে চাই। আরে ভাই, কোরআনকে বুকে ধারণ করে চলা মানে হলো কোরআনের রাজ কায়েম করা, তাহলেই কোরআন কিন্তু বুকে ধারণ করা হয়। কিন্তু যদি বলি আমি কোরআনকে বুকে ধারণ করে চলবো, মলাট লাগিয়ে জুজদান লাগিয়ে গলায় ঝুলিয়ে চলবো, আর শয়তানি মতবাদকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করতে চাই, এটা কি কোরআনের সাথে প্রতারণা করা নয়? কোরআন নামক সংবিধান যেটা আল্লাহ তাআলা দুনিয়ার সুষ্ঠু সমাধানের জন্য দিয়ে দিয়েছেন, এরপরে মানুষের তৈরি করা মতবাদ আর কায়েম হতে পারে, শান্তি থাকতে পারে? সুতরাং কোরআন আছে যেখানে আমরা থাকবো রমাদানুল মুবারকে কোরআন আমাদেরকে মেসেজ দিচ্ছেন, এ কোরআন তুমি পড়ো, যদি কোরআন তুমি পড়ো, কোরআন তুমি মানো, জীবনের সাথে কোরআনকে আগলে নাও, তবেই কেবলমাত্র কোরআন কিয়ামতের ময়দানে তোমার পক্ষে দাঁড়াবেন। কিন্তু মুখে মুখে বললাম কোরআন তোমাকে অনেক ভালোবাসি, কোরআন তোমাকে অনেক ভালোবাসি, কোরআন যে হুকুমগুলি রয়েছে একটা হুকুমও আমরা পালনের ভিতরে নাই। কোরআন যে হুকুমগুলি রয়েছে কিছু মানলাম আর কিছু মানলাম না, এতে আমাদের মুক্তি মিলবে? কোনোদিন মুক্তি মিলবে না। আল্লাহ তাআলা সে কথা আগেই বলে দিয়েছেন যে কোরআন যেখান থেকে তোমার ভালো লাগে তুমি সেখান থেকে মানো, আর যেখান থেকে ভালো লাগে না সেখান থেকে মানো, সেখান থেকে তুমি মানো না, তাহলে ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াটা তোমার জন্য অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। অফিল আখিরা, এবং দুনিয়াতে রয়েছে তোমার জন্য কঠিন পীড়াদায়ক যন্ত্রণাদায়ক শাস্তি। কে বলছেন? সুতরাং মাইকটার কি সমস্যা সমাধান হবে? যদি চাই কোরআনকে সম্মান করতে, রমাদানুল মুবারক আসছে, অনেক ভাইয়েরা কোরআন পড়তে পড়তে দেখা যায় এক খতম শেষ করে ফেলেছেন। সেটা কেমন করে? আস্তে আস্তে করে তারা এক আয়াত দুই আয়াত করে কোরআনের অর্থ পড়েছেন, অর্থ বুঝেছেন, অর্থ জেনেছেন, এরপরে তারা কোরআনটা পড়েছেন। কোরআন পড়লাম ঠিকই, কোরআনের অর্থ বুঝলাম না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী ওই লোক হলো ফাসিক। ওই লোক কি? ফাসিক। ইন্না রাজুলান ফাসিকান ইয়াকরাউল কুরআনা ইয়ালআউনা বিহি। ওই ব্যক্তি হলো ফাসিক, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করে ঠিকই, তবে কোরআনের অর্থের দিকে কোনো ভ্রুক্ষেপ করে না। কোরআনের অর্থ কি বলল, কোরআন আমাকে কি মেসেজ দিল, এর দিকে যিনি ভ্রুক্ষেপ করলো না, ওই ব্যক্তি হলো ফাসিক। কার কথা? আল্লাহর কথা। আমার ভাইরা, আজকে যেই সূরা সম্পর্কে আলোচনা করব, এই সূরাটা হলো পবিত্র কোরআনের 97 নম্বর সূরা, সূরাতুল কদর। এই কদর সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়েছেন মাত্র 5টা। এই 5 আয়াতের